পাঠ ৭১। একদিন তুচ্ছ আলাপের ফাঁক দিয়ে rabindranath Tagore। একদিন তুচ্ছ আলাপের ফাঁক দিয়ে কোনো অভাবনীয় স্মিতহাস্য আমার আত্মবিহ্বল যৌবনটাকে দিলে তুমি দোলা। হঠাৎ চমক দিয়ে গেল তোমার মুখে একটি অমৃত রেখা, আর কোনো দিন তার দেখা মেলেনি। জোয়ারের তরঙ্গ লীলায় গভীর থেকে উৎক্ষিপ্ত হলো চিরদুর্লভের একটি রত্নকণা শত লক্ষ ঘটনা সমুদ্র বেলায়। এমনি এক পলকে বুকে এসে লাগে অপরিচিত মুহূর্তের চলিত বেদনা প্রাণের আধখোলা জানালায়, দূর বনান্ত থেকে পথ চলিত গানে, অদ্ভুত পূর্বের অদৃশ্য অঙ্গুলি বিরহের মির লাগিয়ে যায় হৃদয় তারে। বৃষ্টি ধারা মুখর নির্জন প্রবাসে, সন্ধ্যা জ্যোতির করুণ স্নিগ্ধ গন্ধে।